তোমাদের সামনে গাজর চিকেনের একটা রেসিপি এনেছি, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আমি চারটে ছোট বড় মিলিয়ে চারটে পেঁয়াজ নিয়েছি, গোটা গাজর না, গোটার একটু কম নিয়েছি। পেঁয়াজগুলো কুচি কুচি করছি। পেঁয়াজ আমি কোনো কিছু পেস্ট ইউজ করিনি, আমি মিক্সি একদমই ইউজ করিনি। তার সাথে গাজরটাও আমি ঘষে নিলাম, এটাও গ্রেট করে নিয়েছি। গাজরেরই মেইন কালারটা চিকেনের সুন্দর আনে, গাজরের কালারের জন্য তোমরা করে খেয়ে দেখো, ভীষণ টেস্টি। 5টা কোয়া রসুনের ওটা আমি গ্রেট করে নেব। যদিও তোমরা মনে কিছু করো না, আমি তাড়াহুড়োয় ভিডিওটা করেছি, আমি প্লেট নেইনি, এটার উপরেই করলাম। এই কাঠটা আমার ছোটো মতো রয়েছে, তার উপরে আমি গ্রেট করতে আমার খুব সুবিধা হয়, সব কিছু কাটতে আমার খুব সুবিধা হয়। চপারটা আমি ইউজ করিনি এখানে, এটা ছোট তো আমার ইউজ করতে খুব সুবিধা হয়েছে। আমি একদম মিক্সি ইউজ করিনি, সব কিছু কিন্তু গ্রেট করে নিয়েছি। কাঁচা লঙ্কা ইউজ করেছি, আদা ইউজ করেছি, শুকনো লঙ্কাও দিইনি। চারটে রসুনে যথেষ্ট, আমার 300 মতো চিকেন ছিল। আর ছোটো বড় মিলিয়ে দেখলে তো পেঁয়াজটাও নিয়েছি। রসুনটাকে গ্রেট করে এবার চিকেনটাকে নিলাম। চিকেনের সাথে আমি আর্ধেকটা লেবুর দানাটা ফেলে পুরো জুস বের করে চিকেনটাকে ম্যারিনেট করব। চিকেন দেব, সাথে দেব গ্রেট করা গাজর, আর তার সাথে দেব, শুধু আমি আদাটাকে গ্রেট করিনি, আদাটাকেই পেস্ট করেছি। এটা গ্রেট করা দিয়েছি গাজরটাকে শুধু, হ্যাঁ আদাটাকে আমি গ্রেট করিনি, জাস্ট আদাটা আমার বাটা ছিল ঘরে, আদার কাঁচা লঙ্কা বাটাটা দিয়েছি। দিয়ে চিকেনটাকে কিছুক্ষণ ম্যারিনেট করবো, বেশ ভালো করে ম্যারিনেট করে আধা ঘন্টা রেখে দেবো। এটা আমি বাটার দিয়ে করব। বাটারটা কড়াইটা একটু গরম হওয়ার সাথে সাথে আমি বাটারটা দিয়েছি। বাটারটা দিয়ে আমি পেঁয়াজটাকে ব্রাউন করে নেব। বাটার দেওয়াতে কিন্তু এই কিন্তু ধোঁয়াটা আসে, আমি তোমাদের দেখাচ্ছি, যেটা অয়েলে এই ধোঁয়াটা আসে না, বাটারের জন্য এই ধোঁয়াটা ছেড়েছে। এটাকে ব্রাউন করে একটু ভেজে নিয়েছি। গোল্ডেন হওয়ার পরে আমি কাঁচা লঙ্কা আর কিছুটা আদার পেস্ট আর রসুনটা আমি দিয়ে দিলাম। এটাকে যখন একটু তেলটা ছেড়ে যাবে তখন অল্প জল দেব। দেখো তারপর অল্প জল দিয়েছি। জল দিয়ে মশলাটাকে আবার যখন তেলটা ছাড়বে আস্তে আস্তে, মশলার থেকে যখন তেলটা আলাদা হবে তখন আমি চিকেন যে ম্যারিনেট করা যে চিকেনটা ছিল ওটা আধা ঘন্টা রেখে দিয়েছিলাম, ম্যারিনেট করা চিকেনটা আমি এরপর সাথে ঢেলে দিলাম। এবার গ্যাস সিম করে আমি আস্তে আস্তে কষাতে থাকব।
এর সাথে এই যে চিকেনের একটা মশলা ছিল, এই মশলাটা আমি কিছুটা পরিমাণের দিয়েছি। দিয়ে এবার ওটাকে গ্যাসে সিম করে ঢেকে রাখবো। হ্যাঁ, তার সাথে আমি দু টুকরো দারচিনি দেব। দারচিনির সেন্টটা খুব ভালো আসে। ওটা চিকেন তন্দুরি মশলা ছিল কিন্তু। আমি গ্যাসটা সিম করে ঢেকে রেখেছি, তারপরে অল্প গরম জল দিয়ে ঢেকে রেখে দিয়েছি। খুব সুন্দর একটা কালার এসেছে। এই ধোঁয়াটা একমাত্র আসছে, কিন্তু যেহেতু আমি বাটারে করেছি, আমি খেয়াল করলাম এটা এই বাটারের জন্যে ধোঁয়াটা আসছে। তারপরে নামিয়ে নিয়েছি। দেখো খুব সুন্দর হয়েছে। রুটি বা ভাতের সাথে খেতে পারো, ভীষণ ভালো খাবার একটা।